মেহেরপুরের গাংনীতে নিখোঁজ হওয়ার ১২ ঘণ্টা পর আলমগীর হোসেন ৩২ নামের এক যুবদল নেতার মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ ২ জানুয়ারি বৃহস্পতিবার সকালে শহরাবাড়িয়া কামারখালী মাঠ থেকে গলাকাটা অবস্থায় তার মরদেহ উদ্ধার করে গাংনী থানা পুলিশ। মরদেহের পাশ থেকে খুনের কারণ সম্বলিত হাতে লেখা একটি চিরকুট পাওয়া যায়। নিহত আলমগীর হোসেন দুবাই প্রবাসী ও গাংনী পৌরসভার ১ নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি। সে বাঁশবাড়িয়া গ্রামের মঈনুদ্দিন শেখের ছেলে। গতকাল ১ জানুয়ারি সন্ধ্যা থেকে তিনি নিখোঁজ ছিলেন। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে Mirror BD-র সাথে থাকুন।
ঘটনা হলো, কালকে সন্ধ্যার পর গাংনী বাজারে একটা দোকানে বসেছিল, তাকে দেখে আমরা বাঁশবাড়ি জুগিন্দা একটা অনুষ্ঠানে যাই। রাত 1:30টার সময় তার বাড়ির থেকে ফোন আসে, সে নিখোঁজ। আমরা গত রাত 1:30টার সময় থেকে তাকে খোঁজাখুঁজি করে কোনো জায়গায় পাইনি। সর্বশেষ সকালবেলায় তার বাড়ির থেকে ফোন দিয়ে কান্দাকাটি শুনতে পাই। এর ভিতরে আমাদের যে গ্রামে এই ঘটনা, এই গ্রাম থেকে আমাদের কাছে একটা ছবি পাঠায়। আমরা ছবি দেখে আমরা এখানে এসে আমরা লাশ শনাক্ত করি। ওনার নাম আলমগীর হোসেন, উনি বাঁশবাড়ি ১ নম্বর ওয়ার্ড পৌর যুব দলের সভাপতি। এবং কে বা কাহারা তাকে নৃশংসভাবে জবাই করে হত্যা করেছে।
স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, গাংনী উপজেলার শহরাবাড়িয়া কামারখালী সড়কের ইসেখালী মাঠের সড়কের পাশের একটি বাবলা গাছের সাথে রশি দিয়ে হাত বাঁধা, মাথায় ধারালো অস্ত্রের আঘাতের চিহ্নে থাকা অজ্ঞাত এক ব্যক্তির মরদেহের সন্ধান পায় স্থানীয়রা। মরদেহটির মুখমণ্ডল নিচের দিক থাকায় তাৎক্ষণিক তার পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি। পরে তার স্বজনরা গিয়ে তার পরিচয় শনাক্ত করেন। তার শরীরের বিভিন্ন স্থানে ধারালো অস্ত্রের আঘাতের ক্ষত রয়েছে। এছাড়াও গলাকাটা অবস্থায় পাওয়া যায় তার মরদেহটি। মরদেহের খবর পাওয়ার পর বিভিন্ন এলাকা থেকে অসংখ্য মানুষ আসে তাকে দেখতে। মরদেহের পাশ থেকে হাতে লেখা একটি চিরকুট উদ্ধার করা হয়েছে। চিরকুটে অজ্ঞাত এক নারীর বরাতে লেখা, ৫ বছর পরকীয়া প্রেম আর শারীরিক সম্পর্ক করে বিয়ে না করার প্রতিশোধ হিসেবে তাকে হত্যা করা হয়েছে। তবে প্রকৃত ঘটনা প্রেম, পরকীয়া নাকি হত্যাকাণ্ডের বিষয়টি ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য এই চিরকুট তা খতিয়ে দেখছে পুলিশ। চিরকুটে কী লেখা ছিল তা হুবহু Mirror BD তার দর্শকদের জানাতে চাই। তা এই নিম্নরূপ: লুচ্চামি করার সীমা থাকে। শুয়োরের বাচ্চা, তুই আমার সাথে ৫ বছর ভালোবেসে বিয়ে করবি বলে আমার সাথে দেহভোগ করেছিস। তুই আমার সাথে বেইমান করেছিস। আবার তুই আমাকে বলেছিস বিদেশে থেকে বাড়ি এসে বিয়ে করব। শহরের বাচ্চা, বিদেশে যাওয়ার আগে আমার কাছে ১,৫০,০০০ টাকা নিয়ে গেলি। তুই আমার সাথে বিয়ে করলি নি, আমার সাথে বেইমান করেছিস। তোর হিসাব তোকে বুঝিয়ে দিলাম। সবাই জানুক তুই কিভাবে মরলি। আর কোনো মেয়ের সাথে চিটারি করতে না পারিস।